বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি জায়গার ভিডিও শুরু করছি। আমি এসকে খান। আজকে আপনাদের কাছে যে জায়গাটির সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি হচ্ছে মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত এবং এটি হচ্ছে পশ্চিম মানিকপুর। এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং এটি হচ্ছে 3 শতাংশ 40 পয়েন্ট একটি জায়গা। 3 শতাংশ 40 পয়েন্টের একটি পয়েন্ট একটি প্লট এবং জায়গাটি পুরো স্কোয়ার, জায়গাটি একেবারে ফার্স্ট ক্লাস। চারদিক দিয়ে সীমানা নির্ধারণ করা আছে, দুই সাইডে ওয়াল এবং ওই আরও দুই সাইডে পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। এবং এটি পশ্চিম মানিকপুর, সরি, এটা হলো পশ্চিম মানিকপুর মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং জায়গাটির সামনে রাস্তা হচ্ছে 5 ফিট, 5 ফিট প্রশস্ত রাস্তা। এবং এই জায়গাটির প্রতি শতাংশ দাম হচ্ছে 9 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, জায়গাটির প্রতি শতাংশ দাম 9 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। এবং এটি যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভায়, পৌরসভার সকল ধরনের সুযোগ সুবিধা একেবারে হাতের নাগালে পাবেন। আর একেবারে এখান থেকে কাচারি যেতে মাত্র 5 থেকে 6 মিনিটে হেঁটে গেলে অথবা মিশুকের মাধ্যমে গেলেও 2-3 মিনিটের মধ্যে যেতে পারবেন। এখানে একেবারে সুযোগ সুবিধা সবসময় পাবেন। স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু কাছে। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য।